নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি আপনাদের সামনে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সাবুর লাড্ডু। সাবুর লাড্ডু বানানোর জন্য আমি এই যে মোটা দানা সাবুটা নিয়েছি, 250 গ্রাম মতো সাবু নিয়েছি। এই সাবুটা আপনারা যে কোনো বাটির একটা মাপ করে নেবেন, তাহলে সুবিধা হবে। আমি এই যে একটা বাটি, এক বাটি সাবু নিয়েছি। সাবুটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর সাবুটা আমি রেখে দেব। এই যে সাবুর মধ্যে অনেক নোংরা থাকে, জল দিয়ে বারবার করে ধুতে হবে। এটা ধুয়ে তারপরে জলের একটা পরিমাণ আছে, সেই জলের পরিমাণ দিয়ে সাবুটা আমি ভিজিয়ে রাখব। যে বাটির মাপের আমি সাবু নিয়েছি, ঠিক সেই বাটির মাপেরই আমি এক বাটি জল দিয়ে সেটা আমি ভিজিয়ে রাখব। দেখুন, এই যে ধোয়া হয়ে গেছে, জলটা ফেলে দিয়েছি। এই বাটির মাপেরই আমি সাবু নিয়েছিলাম, আর এই বাটিরই এক বাটি জল দিয়ে আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখব। এই ঢাকা দিয়ে আমি এখন সাইড করে ভিজিয়ে রেখে দিলাম। ফিরে এসেছি 1 ঘন্টা পর। দেখুন সাবুগুলো ফুলে বড় বড় হয়ে গেছে, একটু জল নেই, অথচ সাবুটা ভিজেও গেছে, আবার ঝরঝরেও হয়েছে। দেখুন, এই দেখুন একদম ভিজে গেছে, ভিজে নরম হয়েছে, আবার ঝরঝরেও আছে। এবার আমি একটা ফ্রাই প্যান বসেছি, ফ্রাই প্যানের মধ্যে ঘি দিয়ে দিলাম। বড় চামচের আমি 1.5 চামচ মতো ঘি দিয়েছি। ঘিটা দিয়ে ওই যে ভেজানো যে সাবুটা আছে, সেই সাবুটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। এই যে সাবুটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে খুব লো রেখে তারপর এটা ভাজতে হবে, না তো সাবুটা তলায় ধরে যাবে। দেখুন, এই যে আমি ঘিয়ের মধ্যে দিয়ে সাবুটা আমি ভাজবো। যতক্ষণ অবধি একটা কালার আসবে, দেখবেন লালচে লালচে কালার আসবে। আর সাবুটা ভাজা হলে কেমন একটা কালার হয়ে যাবে, মানে দলা হয়ে আসবে, তখন জানতে হবে সাবুটা ভাজা হয়ে গেছে, সব এক জায়গায় জড়ো হয়ে যাবে। এই যে আমি ভাজছি, খেয়াল রাখতে হবে যেন তলায় ধরে না যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। খুব আলতো হাতে নেড়ে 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 সাবুটাকে ভাজতে হবে, উলট পালট করে ভাজতে হবে। এই যে দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। ভাজতে ভাজতে সাবুর কালার, সাদা কালারটা চেঞ্জ হয়ে একটা লালচে লালচে কালার চলে আসবে, তখন জানতে হবে যে সাবুটা ভাজা হয়ে গেছে। দেখুন একদম কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, এই সাদা রঙটাই নেই, সাবুর কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, একটা লালচে ভাব এসছে। এবার আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু ফুড কালারটা দিলে একদম মনে হবে সেই দোকানের মতো লাড্ডু।
দিয়ে এই যে আপনাদের যেহেতু রেসিপিটা দেখাচ্ছি সেই জন্য ফুড কালার দিয়েছি, ফুড কালার আপনারা নাও ব্যবহার করতে পারেন। এ দেখুন নাড়তে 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 একদম একটা পাক তৈরি হয়ে এসছে। এবার এর মধ্যে যে বাটির মাপে আমি সাবু নিয়েছিলাম, জল নিয়েছিলাম, সেই বাটিরই এক বাটি আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা যে যেমন মিষ্টি খান সেই হিসাবে দেবেন। চিনি দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়ব। নাড়তে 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 আবার বলছি, এটা কিন্তু লো গ্যাসে করতে হবে, নাতে কিন্তু তলায় ধরে যাবে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি আমার রেসিপিটা পছন্দ হয় প্লিজ আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি ফলো করবেন। ফেসবুকে থেকে যদি আপনারা দেখেন তাহলে আমার চ্যানেলটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইটুকু আপনাদের কাছে আমি আশা করি। এই যে সাবুটা দেখুন, চিনি দেওয়ার ফলে একটা জল বেরিয়েছে, জল বেরিয়ে সাবুটা এই যে গলে গলে দেখুন একটুখানি জল জল মতো হয়েছে। এই জলটা যতক্ষণ অবধি না মানে শুকিয়ে যাবে ততক্ষণ অবধি এটাকে নাড়াচাড়া করতে হবে। নাড়তে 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 দেখুন একটা মানে মণ্ড টাইপের তৈরি হয়ে যাবে, তখন জানতে হবে যে সাবুটা হয়ে গেছে। এই যে এর মধ্যে এবার আমি একটু চালমগজ ছড়িয়ে দিলাম। দেখুন একদম মানে একটা মণ্ড টাইপের হয়ে গেছে। চালমগজ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপরে দেখুন একদম মানে নাড়তে নাড়তে ঠিক একটা দলা হয়ে একটা মণ্ড হয়ে যাবে, তখন জানতে হবে যে পাকটা তৈরি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নিলাম, মানে হালকা ঠান্ডা করেছি, করে তারপরে এই গোল গোল করে লাড্ডুর আকারে আমি এগুলোকে তৈরি করে নেব। হ্যাঁ, এই যে গোল গোল করে তৈরি করছি। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, মনেই হচ্ছে না এটা সাবুর লাড্ডু, মনে হচ্ছে যে এমনি লাড্ডু। খুব ভালো লাগে খেতে, আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারেন এবং ভগবানের ভোগের হিসাবে ওটা আপনারা দিতে পারেন। গোপাল ঠাকুর বা অন্য কোনো ভগবানকেও আপনারা ভোগ হিসাবে এটা দিতে পারেন। এই যেহেতু একটু একটু হালকা গরম আছে, ওই জন্য আমি ঠিক হাতে ধরতে পারছি না, হাতে ছ্যাঁকা লাগছে, যে পাকটা করতে গিয়ে হাতে ছ্যাঁকা লাগছে। আস্তে আস্তে এই যে আমি গোল গোল করে লাড্ডুর আকারে সবগুলো আমি তৈরি করে নেব। খুব সুন্দর হয় খেতে, বাড়িতে আপনারা অবশ্যই তৈরি করে খাবেন। এই যে ওপর দিয়ে আমি একটু চালমগজ আর একটু কিশমিশ দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি। দেখুন দেখে মনে হচ্ছে, দেখে মনেই হচ্ছে না এটা সাবুর লাড্ডু, মনে হচ্ছে যেন একটা দোকানের কেনা লাড্ডু। দেখতে খুব সুন্দর হয়, খেতেও যেমন সুন্দর হয় দেখতেও সুন্দর হয়।
আর লাড্ডু আমার তৈরি হয়ে গেছে, দেখুন। এই যে একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই দেখুন, এখনও গরম আছে, ঠান্ডা হলে আবার ঠিক হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর হয় খেতে।
খুব ভালো হয়েছে, মনেই হচ্ছে না সাবু দিয়ে লাড্ডু, মনে হচ্ছে দোকানের কেনা। দারুণ।